নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিনের মতন আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের ভিডিওটা সাংবাদিক মৌপিয়া নন্দীকে কিছু প্রশ্ন করে তার জবাব চেয়ে ভিডিও। মৌপিয়া নন্দীর কাছে কি প্রশ্ন, কেন প্রশ্ন, সবটাই আপনাদের কাছে আজকে এই ভিডিওতে বলবো। যদি আপনাদের এই চ্যানেলটা ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা যারা আজকে প্রথম দেখছেন। দ্বিতীয়ত, আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশানে লিখবেন, আমি আপনাদের কমেন্ট থেকে অনেক কিছু শিখি। দেখুন, প্রথমেই একটা ডিসক্লেমার দিয়ে রাখি, সেটা হচ্ছে সাংবাদিক moupia nandy তিনি একজন মহিলা, তার প্রতি পূর্ণ সম্মান রেখে আমি তার কাছে কিছু নিরীহ প্রশ্ন করে এই প্রশ্নগুলোর জবাব চাইছি। আপনারা যারা দর্শক, আমার মতন একজন অধমের এই কথা বা এই ভিডিও যদি মৌপিয়া নন্দীর কাছে কোনোভাবে পৌঁছে দিতে পারেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আর মৌপিয়া নন্দীর কাছেও কৃতজ্ঞ থাকব যদি ওনার ভিডিওটা দেখে কিছু জবাব দেওয়ার থাকে, তাহলে একটা যদি ভিডিও করেন বা ফেসবুকে পোস্ট করেন। দেখুন, এই সদ্য যুবভারতী ক্রীড়াঙ্গনে বামফ্রন্টের আমলে সুভাষ চক্রবর্তীর উদ্যোগে তিলে তিলে যে স্টেডিয়ামটা গড়ে উঠেছিল, এই স্টেডিয়ামে বহু খেলা হয়েছে, বহু বড় বড় মানুষ এসছেন। আজকে সেই স্টেডিয়ামটা চোখের সামনে আমরা দেখলাম, মানে আমি দেখেছি চোখের সামনে বলতে টিভিতে, অনেকে ওখানে গিয়েও দেখেছেন, প্রত্যক্ষ করেছেন যে ওই স্টেডিয়ামটা কিভাবে ভাঙচুর হয়ে গেল, কত লক্ষ টাকা ক্ষতি হয়ে গেল, কোটি খানিক টাকার প্রায় কাছাকাছি। সাংবাদিক moupia nandy এই ঘটনাটা পরে তিনি যেটা করেছেন সেটা হচ্ছে তিনি মেসি এবং আর্জেন্টিনিয়ান অন্যান্য যারা এসেছিলেন ফুটবলার তাদের সঙ্গে নিজে একটা খুব সুন্দর করে ছবি তুলে সেই ছবিটা ওনার প্রোফাইলে দিয়েছেন, দেখতে পাচ্ছেন সেটা। আমার এক্ষেত্রে যেটা বলার সেটা হচ্ছে এই moupia nandy তার ফেসবুকে একটি পোস্ট করেছেন, যে পোস্টে উনি এই ঘটনাকে নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে অপদার্থতার বিরুদ্ধে, ক্রীড়ামন্ত্রীর অপদার্থতার বিরুদ্ধে, পুলিশ প্রশাসনের অপদার্থতার বিরুদ্ধে একটি শব্দ ব্যবহার করেননি। উনি যেটা করেছেন, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারত, এমনকি বিশ্বের বিভিন্ন দেশে এই ঘটনাটা শিরোনাম হয়েছে, মানুষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছে। একটা আন্তর্জাতিক মানের খেলোয়াড় যেভাবে এখানে এসে যে পরিস্থিতির মধ্যে পড়লেন, এটা কাম্য ছিল না। Al Jazeera T V, B B C, the Guardian সহ বিভিন্ন বিদেশি সংবাদ মাধ্যমে যেটা শিরোনাম হলো, অথচ আমাদের রাজ্যের একটি টিভি চ্যানেল, মানে I mean Moupia Nandy যে টিভি চ্যানেলে এখন আছেন, সেই টিভি চ্যানেলে মৌপিয়া নন্দীর কোনো বক্তব্য এই ব্যাপারে, তার ফেসবুকে কোনো পোস্ট অন্তত আমার চোখে পড়ে। এখন উনি হঠাৎ করে স্মৃতিচারণা করলেন মারাদোনার। কি লিখলেন? Maradona যেবার দু হাজার আট সালে কলকাতায় এসেছিলেন, সেবারে উনি মারাদোনার পা ছুঁয়ে প্রণাম করেছেন। খুব ভালো কথা। আমিও মাঠে উপস্থিত ছিলাম, কিন্তু আমি ওই Maradona অবধি পৌঁছতে পারিনি। এখন moupia nandy বলছেন যে Maradona নাকি এত তাকে নিয়ে টানাটানি হয়েছিল, এত বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল এবং তার গায়ে পড়ে যাচ্ছিল এমনভাবে মানুষজন, অর্থাৎ উনি বলতে চাইছেন যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি হয়েছিল, যার ফলে নাকি মারাদোনার কাঁধে আর পিঠে অসংখ্য নোকের আঁচড় ছিল। আমার জিজ্ঞাসা, মৌপিয়া দেবী, এই অবস্থায় আপনি ওনার পা ছুঁলেন কি করে? আমার প্রশ্ন যে কোনো সংবাদ মাধ্যমে আপনি এখন ওই ফটোশপ করে কোনো কিছু দিলে হবে না, কোনো সংবাদ মাধ্যমে কিন্তু সেভাবে এই ঘটনাটা তুলে ধরা হয়নি। আপনি বলেছেন যে সোশ্যাল মিডিয়া সে সময় ছিল না, আরে সংবাদ মাধ্যম তো ছিল, তারা তো ছবি তুলেছিল, ক্যামেরা তো ছিল, স্টিল ছবি তো তোলা যেত। আর মৌপিয়া দেবী, আমার আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই মারাদোনার যে কাঁধে এবং পিঠে অসংখ্য নোকের আঁচড়, Maradona কি জামা খুলে দেখিয়েছিল? এই জবাবগুলো আপনার কাছ থেকে একটু চাইছি। আপনি তো একটা নিরপেক্ষ সাংবাদিক দাবি করেন এবং আমরাও প্রত্যাশা করি, যদিও আমি আমার এই YouTube channel voice of Anirban একটা নির্দিষ্ট আদর্শের ভিত্তিতে চলে এবং আমি বলি আমি নিরপেক্ষ না, আমি শোষিত মানুষের পক্ষে, সে কথা থাক। আপনি তো নিরপেক্ষ সাংবাদিক, আপনার কাছে বলি যে আপনার মতন একজন বরিষ্ঠ সাংবাদিকের কাছ থেকে ওই দিনের ঘটনা নিয়ে রাজ্য সরকার, পুলিশ এবং প্রশাসনের অপদার্থতার কোনো কথা উঠে আসলো না কেন?
আচ্ছা মৌপিয়া দেবী, এই যে ইভেন্টটা হলো, এই ইভেন্টটাতে অন্যতম স্পন্সরার সনকা হসপিটাল, এটা কার আপনি জানেন না? এই সনকা হসপিটালের একসময় ডিরেক্টর ছিলেন বিনয় মিশ্র, যিনি কয়লা কেলেঙ্কারিতে এখন দেশান্তরী। আপনি কি জানতেন? আমি শুধু প্রশ্নগুলো করছি। আচ্ছা, এই যে বিচার বিভাগীয় কমিশন করা হলো অসীম রায়ের নেতৃত্বে, অবসরপ্রাপ্ত বিচারপতি, এনার পক্ষে সম্ভব নিরপেক্ষ তদন্ত করার? এই অসীম রায় যিনি অবসরপ্রাপ্ত বিচারপতি, তার প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যিনি রিটায়ারমেন্টের পর থেকে প্রায় সর্বক্ষণই কোনো না কোনো সরকারি কমিটিতে ছিলেন বা আছেন, তার দ্বারা নিরপেক্ষ তদন্ত করা সম্ভব? এ প্রশ্ন আপনি তুলেছেন? আপনি কি এই প্রশ্ন তুলেছেন যে আপনি যেমন ছবি তুলে প্রোফাইল পিকচার দিয়েছেন, সেরকম তৃণমূলের ঋজু দত্ত থেকে শুরু করে অরূপ বিশ্বাস একেবারে মেসির কোমর জড়িয়ে সেলফি তোলা, বা ব্যানার্জি পরিবার, স্বরূপ বিশ্বাসের মেয়েরা যে তাকে ঘিরে ধরে ছবি তুলল, সেই রকম ছবি কি Maradona র সময় জ্যোতি বসু, সুভাষ চক্রবর্তী, অশোক ভট্টাচার্য, বুদ্ধদেব ভট্টাচার্য সহ কোনো বামফ্রন্টের মন্ত্রী, কোনো নেতা, কোনো এমএলএর ওইভাবে কোনো ছবি পোস্ট করা হয়েছিল? আচ্ছা বলুন তো মৌপিয়া দেবী, আপনার কাছে আমার এটা খুব সবিনয় প্রশ্ন। শুভশ্রী একজন বিশিষ্ট চিত্রাভিনেত্রী, তিনি কত লক্ষ টাকার টিকিট কেটে ঢুকেছিলেন? আমাদের কাছে যা খবর আছে, শুধু তিনি নন, তার দেহরক্ষী, তার হেয়ার ড্রেসার, তার পার্সোনাল ফটোগ্রাফার, তারাও তো একসঙ্গে ঢুকেছিলেন কোনো রকম টিকিট না কেটে। আমাদের কাছে যা খবর আছে, যেটুকু আমরা শুনেছি, তারা ছবি তুললেন। প্রতিবাদ করবেন না, প্রশ্ন তুলবেন না? আপনার কাছে প্রশ্ন, আপনার কাছে অত্যন্ত বিনয়ের সঙ্গে একটা প্রশ্ন করি। বিধাননগর কমিশনারেট বারবার বলেছিল জলের বোতল নিয়ে ঢোকা যাবে না। ওখানে দশ টাকা কুড়ি টাকা দামের এক একটা জলের বোতল দেড়শো দুশো টাকায় কী করে বিক্রি হলো? আবার যারা বিক্রি করছিল তারা বলল যে তারা নাকি তিরিশ লক্ষ টাকা করে এক একজন টেন্ডার দিয়ে এই জলের বোতল বিক্রি করার, টিফিন প্যাকেট বিক্রি করার, বা ধরুন ওই স্ন্যাক্সের প্যাকেট বিক্রি করার তারা অর্ডার পেয়েছিল। আচ্ছা, ওখানে জলের বোতল ছোড়া হচ্ছিল, সে তো জল ওখানে বিক্রি হচ্ছিল, ঠিক আছে, মহার্ঘ দামে। কিন্তু আপনি একটা কথা বলুন তো, যে পুলিশ প্রশাসনের কোনো দায়িত্ব ছিল না? পুলিশ প্রশাসনের ভূমিকাটা কী ছিল? কি করে সেখানে লম্বা লম্বা লাঠি ঢুকলো, লম্বা লম্বা সব পতাকা উড়ল, কি করে সেখানে ইটপাটকেল ঢুকলো? এ প্রশ্ন তো আপনি একবারের জন্য করেননি। এ প্রশ্ন কি আপনার মধ্যে নেই? আপনি আমাকে বলুন, অভয়াকাণ্ডের সময় একটা জাতীয় পতাকা বা অভয়ার টিফো নিয়ে ঢুকতে দেওয়া হয়, এক্ষেত্রে কি করে ঢুকলেন সবাই? এই প্রশ্ন তো আপনার কাছে আমার রয়েছে। আমি বলছি যে আপনি কিন্তু প্রশাসনের মুখপাত্র নন, কিন্তু আমি বলছি সাংবাদিক হিসাবে এই প্রশ্নগুলো আপনি তুললেন না তো। আপনি বলতে পারেন আমি কি তুলবো না তুলবো আমার ব্যাপার, কিন্তু তা বলে Maradona র ঘটনাটা তুলবেন আর এই ঘটনাগুলো তুলবেন না, তা কি হয়? আরেকটা প্রশ্ন আপনার কাছে, যে সেখানে আপনার ছ হাজার কার্ড বিলি হল ইভেন্টের ঘণ্টাখানিক আগে, যেখানে বিধাননগরের পুলিশ কর্তাদের সই ছিল, কি করে হলো? যেগুলো নাকি ছিল সোশ্যাল মিডিয়া সেলের নামে। সোশ্যাল মিডিয়া সেল কারা? কেন ছ হাজার টিকিট বিলি হলো? কেন সেখানে পুলিশের সই ছিল? উত্তর দেবেন? এই প্রশ্নগুলো তো সাংবাদিকদের করা উচিত। আজকে ওখানে বেশ কিছু টিকিটে, সব টিকিটে নয়, বেশ কিছু টিকিটে state sports and youth welfare অর্থাৎ রাজ্য ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের সিল মারা ছিল। এ প্রশ্ন কি আপনার মধ্যে আসেনি? এ নিয়ে আপনার চ্যানেল, আপনি তো খুব বড় দায়িত্বে আছেন, কোনো কেন খবর করলো না? আসলে যেটা আমার মনে হয়েছে, ভুল হলে মৌপিয়া দেবী আপনি সেটা বলে দেবেন, আমার যেটা মনে হয়েছে যে আপনি Messi কাণ্ড নিয়ে যখন গোটা রাজ্য উত্তাল, যুব সমাজ আজকে উত্তাল, মানুষ ক্ষোভে ফুঁসছে, সেই সময় আপনি Maradona র আসার ব্যাপারে একটা ঘটনাকে তুলে ধরে, যদিও তার ভিত্তি আছে বলে আমার মনে হয় না, আপনি সেইটাকে তুলে ধরে কি Messi কাণ্ডটাকে চাপা দিতে চাইছেন? আপনি কি রাজ্য সরকারকে বাঁচাতে চাইছেন? আপনি কি ক্রীড়া দপ্তরের অরূপ বিশ্বাস মন্ত্রীকে বাঁচাতে চাইছেন?
মানুষ বলছে যে আপনি নাকি তৃণমূলের একটা টিকিটের জন্য, সে বিধানসভায় না হলে রাজ্যসভায়, না হলে উনত্রিশের লোকসভায়, অথবা কোনো সরকারি কমিটিতে ঢোকার জন্য এই ভূমিকা পালন করছেন। এটা আমার মনে হয় আপনার থেকে ভালো উত্তর কেউ দিতে পারবে না, কারণ আপনি তো এমন একটা ব্যক্তিত্ব যে আপনি যে টিভি শোগুলো করেন, যেগুলো আমরা দেখি, আপনি নিজেই বলে যান, অন্য কেউ বললে তাকে আপনি শাসন করেন, যেটা আপনার এথিক্সের মধ্যে পড়া উচিত নয়। যাই হোক, আমি হয়তো একটা অধম মানুষ হিসাবে আপনাকে বেশ কিছু অপ্রিয় প্রশ্ন করলাম, অন্যায় করলে ক্ষমা করবেন, কিন্তু আপনার কাছে এই প্রশ্নগুলো রাখলাম, যদি আপনার কাছে ভিডিওটা পৌঁছে তাহলে একটু জবাব দিয়ে কৃতার্থ করবেন। আজকে এটুকুই, আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।